দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার তো কমই ভাই, কমই আছে
বাজার তো কমই। আজ কার জন্য কেনাকাটা চলছে?
এই যে ভাইয়ের জন্য।
বড় ভাই, ভাইকে আমি চিনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই বলো।
কোথা থেকে?
আসি আপনার ইয়ে থেকে, রামগঞ্জ।
রামগঞ্জ। আচ্ছা, আমরা শেষ মুহূর্তে দেখবো ভাইরা কেমন দামে কিনছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ থাকেন,
তাই এটা কি চয়েস হচ্ছে?
দেখতেছি।
দেখতেছি। আচ্ছা,
দেখতেছি কথা
তাতে যদি তুলবা শাহিওয়ালের বাচ্চা, বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। কত বলেছেন? কত?
আমি বলিছি হলো ছাব্বিশ, আর উনি লাস্টে হলো আঠাশ।
ছাব্বিশ, আঠাশ।
ছাব্বিশে দাম।
আর এক হাজার, আর এক হাজার নিব আমি, আর এক হাজার নিব আমি।
না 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 ছাব্বিশে দাম।
এই হয়ে গেছে, এই যে হয়ে গেছে ছাব্বিশ।
এই যে ভাইয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ
না, যাও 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 যাও। এই যে হয়ে গেল তোতা ভাই, কত? একশো ছাব্বিশ।
সব দেখেছি, সব দেখেছি। এদিক নিয়ে যাও, এদিক নিয়ে যাও, ওখানে যেখানে লাগাইছো সবগুলো। আপনার দামই হলো শেষে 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 দাও হলো। যাও, এখন খালি ব্যাংক করবো, ব্যাংক করে টাকা দেবো।
আচ্ছা,
এগুলা বাইরের মানুষ, বাইরের মানুষ। হ্যাঁ এই
এ কোন জায়গায় লেগে নেবেন?
ওখানে এই কাগজ তোলাই, ওখানে ওখানে লাগে না, ওই ওখানে।
দেখছিলাম আমরা এখানে
এই দৌড়াইছে, এবার দৌড়াইছে, এবার দৌড়াইছে। হাঁটো হাঁটো।
দুশো টাকাই তো দিলাম, তোমাকে বলে দেবো না জিনিসটা।
দেখছিলাম আমরা এখন। এটা আমার আমার
কত এটা ভালো, কত দাম কত?
শাহীওয়ালের বাচ্চা। ওই লোক এক লটে একদিনে ত্রিশটা নিয়ে গেছে।
মানে বাজার কম তো আমাদের দেশাল গরুগুলা গরু টরু কম দাম আছে, এই জন্য।
এ তুতা ভাই, এটা কত করছেন? এটা কালার না,
ওটা হবে না।
শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি শাহীওয়ালের বাচ্চা। কত কত চাইছেন আপনি? কত চাইছেন? আর আপনার?
আমি একষট্টি বলেছি।
একষট্টি। একষট্টি।
তোমার গরু এটাও কিনা পারলাম না, তোমার গরু
শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
তোমার কথা আমি শুনে গেছি তো, এখন তুমি তো
এলা নাও, এলা নাও। শাহীওয়ালের বাচ্চা,
তার মানে তুমি দিতে চাইলে আমি নিতে পারবো না।
শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
ভালো করে কও, বেচার দাম কত? বেচার দাম কত? ভালো করে
তিন হাজার দাম করে গেছিল।
হ্যাঁ দিছি এখন তিন হাজার, সাড়ে তিন হাজার দিচ্ছে এখন, সাড়ে তিন হাজার দাম।
শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত বলেছেন শেষ ম্যাচ?
চৌষট্টি।
চৌষট্টি। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
এই পর্যন্ত হলো সাত আটটা হয়েছে, আটটা।
আর চলেন আমি একটু দেখি। আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে এই গরুগুলা কিনলাম সেই তথ্যগুলো দেবো। আমরা দেখছিলাম এখানে সুন্দর সুন্দর গরুগুলা কালেকশন করছে। তাহলে তুতা ভাই ভাইয়ের জন্য।
না, এই যে রামগড়ের ভাই, এই ভাইয়ের জন্য
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে আমরা কথা বলছি। আচ্ছা ভাই, কেমন সহযোগিতা করলো বড় ভাই কোন তো?
আলহামদুলিল্লাহ অনেক, এর আগেও কিনছি, এর থেকে ওনার কাছে ভালো অপশন এবং ভালো ইয়েটাই পাইছি আর কি, গরুগুলো পাইছি এবং দেখে শুনে বাজার থেকে নিছি, আল্লাহ ভরসা বাকিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
লোক হিসাবে মোটামুটি ভালো, হ্যাঁ মোটামুটি ভালো, মানুষ ভালো।
আচ্ছা, মোটামুটি ভালো। আচ্ছা, পর বোঝা যাবে গরুগুলা নিয়ে যাওয়ার পরে।
হ্যাঁ গরু বাসায় নিয়ে যাই, দেখে শুনে তো কিনলাম, এখন ওনাদের উপর তো আমরা আর পারবো না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরও এখন বাসায় নিয়ে যাই আরো ভালো আমি রিভিউ দেবো আপনাদের, হান্ড্রেড হান্ড্রেড হয়।
আচ্ছা রিভিউ দিবে। আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
কিন্তু গরুর গরুর বাজার কম, বাজার কম, হ্যাঁ কিনা যায়।
বাজার কম, এই বাজারে কিনা যায়? আচ্ছা কিনা যায়।
কিনা যায়, প্রচুর কিনা যায়, আর ভালো ভালো মানে গরু।
আপনার ওই সাইয়াল আনিয়াগুলো খুব চাহিদা, এছাড়া অন্য গরুর কোনো চাহিদা নাই।
হ্যাঁ হ্যাঁ, এ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন ভাইজান?
সন্তুষ্ট আছে
আচ্ছা, দোয়া করে দেন একটু।
হুম ইনশাল্লাহ ভাই, আপনি ভালো ভালো ব্যবসা করেন, আমরা আছি আপনার পাশে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইজানকে। আচ্ছা দেখান তো গরু, গরুগুলা দেখান তো একটু, আমাদের জেলা ভাইরা কিনছে ওগুলা দেখান।
হ্যাঁ, এই যে এই দুটা জোড়া, এই দুটা, এই দুটা জোড়া কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া, আচ্ছা জোড়া কিনা হয়েছে।
হ্যাঁ,
জোড়াটা কত হয়েছে?
জোড়া এক লাখ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার। শাহীওয়াল বাচ্চা এক লাখ ছাব্বিশ হাজার, মানের বাচ্চা।
হ্যাঁ, মানের বাচ্চা, মানের এখন এখন
আচ্ছা আর কোথায়?
এই যে
এই যে একটা সুন্দর চমৎকার কোয়ালিটির বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, তোতা ভাইয়ের সংগ্রহ।
নাভি কম্বল, নাভি কম্বল, সেই সেই ছিল কথা। গরু খুবই
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
মানের বাচ্চা। এইটা
এ কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন। আচ্ছা এটা কত হয়েছে?
সাতষট্টি।
সাতষট্টি, সাতষট্টি হাজার।
হ্যাঁ, এইটা
বেশ সুন্দর মানের বাচ্চা। আর ওই পাশেরটা, ওই পাশেরটা পুষ্পান্ন, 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 পুষ্পান্ন হাজার। বেশ সুন্দর কালেকশন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান।
এইটা দেখা গোটা নাভি কম্বল খুব ভালো।
আর
বড়টা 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 গেছে। আরো গরু আছে, আরো গরু ওখানটা।
আচ্ছা এইটা, এইটা কত হয়েছে?
এটা হচ্ছে এক লাখ ষোলো।
এক লাখ ষোলো।
মাংসের গরু, পাঁচ মণ ওজন আছে, পাঁচ পাঁচ মণ খালি মাংস আছে।
মাংসের গরু, পাঁচ মণ ওজন আছে, পাঁচ মণ হলে মাংসই আছে।
আরও কিনছেন নাকি?
আরো গাড়িতে নিয়ে গেছে।
আচ্ছা, গাড়িতে নেই।
আপনি আসতে দেরি হলে তো গাড়িতে নিয়ে গেছে আরো।
আচ্ছা যাই হোক, আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
এরকম কালেকশন নিলে দিতে পারবো ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো, দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে দিতে পারবেন। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।